হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অনেকেই এই ভিডিওটার জন্য বারবার রিকোয়েস্ট করছিলেন, অনেকেই ফোন দিয়েছিলেন, এস এম এস করেছিলেন, গুরুজি এমন একটা ভিডিও দিবেন যে ভিডিওর মাধ্যমে আমরা অপরাধীকে শাস্তি দিতে পারবো, আমার জীবনের শত্রু জানের শত্রুকে একটু সাইজ করতে পারবো। মানুষ দৈনন্দিন জীবনে বসবাস করা অবস্থায় মানুষের শত্রুর অভাব নেই। বুকে হাত দিয়ে এমন কোনো লোক বলতে পারবে না যে আমার শত্রু নেই। প্রত্যেকটা মানুষের শত্রু আছে, প্রত্যেকটা মানুষেরই পিছনে কাঠি মারার জন্য একটা দল আছে। তবে একটা দলের ভিতরে একজন হচ্ছে মানুষকে একটুখানি হিংসা করে অথবা মানুষের সঙ্গে আপনার তেমন একটা ক্ষতি করে না, স্বাভাবিক মানে কথা কাটাকাটি বা আপনাকে পছন্দ করে না, সে ব্যক্তি আপনার শত্রু হলে সে ছোট শত্রু। গত কয়েকদিন আগ থেকে আমাকে একটা মেয়ে ফোন করতেছিল, বারবার বলতেছিল যে গুরুজি আমাকে এমন একটা বিষয়ের ভিতরে আমি আমার জীবনযাপন করছি, আমাকে এই পথ থেকে যদি পারেন দয়া করে আমাকে একটু বাঁচাবেন। আমি বললাম যে কি এমন ঘটনা ঘটেছে যেটার কারণে তুমি এতটা বিচলিত আর এতটাই কেন বা এত বিচলিত, তোমার বিষয়গুলো কি, তুমি একটু আমাকে খুলে বলো, তোমার বিষয়বস্তুগুলো আমি একটু শুনতে চাই বা জানতে চাই। মেয়েটা বলতেছিল সে মেয়েটা অল্প বয়সে তার স্বামীটা মারা গেছে, বর্তমানে সে বিধবা, বর্তমানে সে একজন বিধবা নারী। আর এই সুযোগটা পাড়ার কিছু ছেলেপেলে নিচ্ছে। মাঝরাতে তার ঘরের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করে, তাকে যে কোনো জায়গায় ফাঁকা জায়গায় পেলে উত্তপ্ত কথাবার্তা বলে, অশ্লীল কথাবার্তা বলে, অশ্লীল ভাষা তার সামনে প্রকাশ করে এবং বিভিন্নভাবে তাকে জ্বালাতন করে। এরকম অনেকের ঘরে মা বোন আছে যাদের ছেলে, যাদের সন্তানাদি ঘর থেকে বেরোতে পারে না পাড়ার কিছু বখাটে ছেলেপেলেদের কারণে। এমনকি আপনার ছেলে মেয়ে বা আপনার মেয়েকে স্কুল কলেজে বা মাদ্রাসায় আপনি পাঠাতে ভয় পারেন, ভয় পান, আতঙ্কে থাকেন কখন যেন কি হয়ে যায়। এই যে একটা ভিতরে আতঙ্ক, এই যে একটা ভিতরে ভয়, কেন? পাড়ার কিছু বখাটে পোলাপান, কিছু খারাপ মানুষের কারণে। এই সমস্ত মানুষকে বলা হয় জালিম, জুলুমকারী, যারা মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করে উল্টো খারাপ ব্যবহার করে থাকে। তাদেরকে সাইজ করার জন্য আজকে আমার এই নকশা।
এই নকশাটাকে যতটা সহজ এবং সরল মনে করতেছেন, আসলে কিন্তু তা নয়। এই নকশাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়ানক। তবে একটা কথা আপনাদেরকে আমি পূর্বেই বলে নেই, আমার এই কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেল থেকে কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো নকশা, কোনো টোটকা বা কোনো তকবির দ্বারা যদি আপনি কাজ করেন, সেটা আপনার সম্পূর্ণ নিজের দায়ভারে করতে হবে। আমাকে দায়ী করতে পারবেন না, কারণ আমি যেটা বলবো সেটাই করবেন। সেটার পরিপ্রেক্ষিতে যদি আপনার কোনো ভুলবশত কিছু হয়ে যায়, এর জন্য আমি কোনো দায়ী থাকিব না, কারণ এটা আপনার ব্যক্তিত্ব। আপনি পারলে করবেন, না পারলে করবেন না। কারণ আপনি খুঁটি বানাতে পারেন না, আপনি ডাবরের বায়না নিছেন। একটা কথা আছে, গ্রাম্য প্রবাদ, ঠিক আছে, যে আপনি এক টাকার কাজ করতে পারবেন না, আপনি কোটি টাকার স্বপ্ন দেখতেছেন, আদার ব্যাপারী জাহাজের খবর নিছেন, এখন বিপদে পড়ে গেছেন, আমার চ্যানেলকে দায়ী করবেন, অসম্ভব, এটা আমি মেনে নেব না। আমি যে নকশাটা আপনাদেরকে দিচ্ছি, এই নকশা কোনো সাধারণ ব্যক্তির উপরে প্রয়োগ করবেন না। শত্রুতা করে আপনি কোনো ব্যক্তির শত্রুতা করে ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি করেন, হিতে বিপরীত ওই কাজটা আয়নার মতো, আয়নার সামনে দাঁড়ালে যেমন আপনার মুখ দেখা যায়, আপনাকে দেখা যায়, তদ্রূপ এই কাজটা যদি কোনো জালিমের উপরে না করে কোনো সাধারণ মানুষের উপরে, ভালো মানুষের উপরে করেন, ওই কাজটা ব্যাগ হয়ে আপনার উপরে খেটে যাবে, আপনার ক্ষতি হবে। অতএব সাবধান। কোনো ব্যক্তি প্রকৃতই আপনার শত্রু, সে আপনার সর্বক্ষণ ক্ষতি চায়, সর্বক্ষণ সে আপনার একটার পর একটা ক্ষতি করবে কিভাবে, আপনাকে মানুষের ভিতর ছোট করবে কিভাবে, আপনাকে অর্থনৈতিকভাবে ছোট করবে কিভাবে, সামাজিকভাবে ছোট করবে কিভাবে, মানসিকভাবে প্যারার ভিতর রাখবে কিভাবে, এই যে একটার পর একটা সমস্যা লেগে রাখে। এই সমস্ত মানুষকে সাইজ করার জন্য এই তকবিরটা ব্যবহার করবেন। কিভাবে করবেন? এই নকশাটা আপনি অঙ্কন করে নেবেন, মেশকো জাফরান কালি দিয়ে নকশাটা অঙ্কন করে নেবেন। শুকনো মরা গাছের ডালে, মগ ডালে বেঁধে দিবেন। তাবিজ যত ঝুলতে থাকবে শত্রুর মাথা ঘুরতে থাকবে। এক পর্যায়ে শত্রুর মাথা ঘুরতে ঘুরতে ব্রেন শর্ট হয়ে সে পাগল হয়ে যাবে। সে আপনাকে দেখা মাত্র আজরাইলকে দেখলে মানুষ যেমন ভয় পায় মৃত্যুর পূর্বে, তেমনই ভয় পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভুলেও এই কাজটা কেউ খারাপ উদ্দেশ্য করবেন না। আপনাদের হাতে পায়ে ধরে আমি রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম, খারাপ কাজে লাগাবেন না। যদি কোনো ব্যক্তি আপনার উপরে জুলুম করে থাকে, আপনি মাজলুম হয়ে থাকেন, তাহলে ওই জালিমের উপরেই কাজ করেন, সঙ্গে সঙ্গে কাজ হবে। ভুল করে কেউ উল্টাপাল্টা করেন না, করে বিপদে পড়বেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।